আবারও জি বাংলার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়কের চরিত্রে থাকবেন অভিনেতা গৌরব রায়চৌধুরী, যাকে শেষবার দেখা গিয়েছিল রাঙা বউ সিরিয়ালে। অন্যদিকে এই সিরিয়ালের প্রধান নায়িকার চরিত্রে থাকবেন অভিনেত্রী ঐশানি দে, যাকে এর আগে সিংহলগ্না, নটি বিনোদিনী সিরিয়ালে দেখা গেছে। এছাড়াও আদ্রিতের সাথে আমি দিদি নম্বর ওয়ান এই ছবিতেও দেখা গেছে। লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে জি বাংলায় আসতে চলেছে এক অসমবয়সী প্রেমের গল্প নিয়ে ধারাবাহিক, যার নাম পূবের ময়না। প্রযোজনার দায়িত্বে থাকবে organic studiyos. গল্পে দেখা যাচ্ছে নায়কের একান্নবর্তী পরিবার, আর সেখানেই ওপার বাংলা থেকে একটি অল্প বয়সী মেয়ে নায়কের বাড়িতে চলে আসে আশ্রয় নেবে বলে। নায়কও তাকে আগলে রাখে। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেম, আর এই নিয়েই গল্প এগোতে থাকবে। ইতিমধ্যে জানা গেছে প্রোমো শুট প্রায় শেষের দিকে, তাই ফলে খুব শীঘ্রই চ্যানেলে আসতে চলেছে নতুন ধারাবাহিক পূবের ময়নার প্রোমো। আপনারা কতটা এক্সাইটেড গৌরব রায়চৌধুরী এবং ঐশানীর নতুন ধারাবাহিক নিয়ে? কমেন্টে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।